সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায়। আমি গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের কাছে আমি যেমন ধারাবাহিক মেডিকেল বুলেটিন থেকে বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই ধারাবাহিক বর্ণনা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভেবেচিন্তে দেখবেন। বিশ্বের সমস্ত দেশগুলির কাছে আমেরিকা ও ইউরোপের দেশগুলি বিশ্ব স্বাস্থ্য সংস্থার আবেদনে সাড়া দিলেও ভারত সরকার তাতে কোনো কান দেয়নি। তারা বহুজাতিক সংস্থাগুলিকে নিষিদ্ধ ওষুধ বিক্রি করার অবাধ সুযোগ করে দিয়েছেন। অর্থাৎ কেন্দ্রীয় সরকার বিশ্ব স্বাস্থ্য সংস্থার আদেশ অমান্য করে একদিকে বহুজাতিক সংস্থাগুলিকে অধিক মুনাফা লাভের মদত দিচ্ছেন এবং অপরদিকে সাধারণ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। বিভিন্ন সংস্থার তরফে কেন্দ্রীয় সরকারের কাছে বারবার নিষিদ্ধ ওষুধগুলির ব্যবহার বন্ধ করার দাবি জানানো হয়, কিন্তু মার্কিন মদতপুষ্ট বিদেশি ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলির স্বার্থে তা কার্যকরী করা হয়নি। আজও বাজারে নিষিদ্ধ ওষুধগুলি চলছে এবং সাধারণ মানুষ তা না জেনে ব্যবহার করছেন। ফলস্বরূপ রোগ উপশম তো দূরের কথা, রোগ আরও বৃদ্ধি পাচ্ছে। আসলে কেন্দ্রীয় সরকার বিদেশি ওষুধ সংস্থাগুলিকে নিয়ন্ত্রণ তো দূরের কথা, তাদের অবাধ বিচরণের সুযোগ করে দিচ্ছেন। তা না হলে হাতি কমিটির সুপারিশ তারা মানতেন। উল্লেখ্য, উনিশশো চুয়াত্তর সালে জয়সুখলাল হাতির নেতৃত্বে গঠিত হাতি কমিটি একশো সতেরোটি নিতান্ত প্রয়োজনীয় ওষুধের তালিকা প্রস্তুত করে উনিশশো পঁচাত্তর সালে কেন্দ্রীয় সরকারের কাছে সুপারিশ করেছিলেন নিতান্ত প্রয়োজনীয় ওষুধের উৎপাদন বৃদ্ধি করে দেশের প্রতিটি রোগীর কাছে পৌঁছে দেবার নিশ্চিত ব্যবস্থা করতে, ওষুধের দাম নিয়ন্ত্রণ করতে এবং ক্ষতিকর ও নিম্নমানের ওষুধগুলি নিয়ন্ত্রণ করতে। বলা বাহুল্য, কেন্দ্রীয় সরকার এ সুপারিশ গ্রাহ্য করেননি। বহুকাল ধরে বাজারে এক ওষুধের বিভিন্ন ব্র্যান্ড চলছে। হাতি কমিটি সুপারিশ করেছিলেন একটি মাত্র জেনেরিক নাম চালু করতে। কেন্দ্রীয় সরকার এই সুপারিশও কার্যকর করেননি। কেমন? কেননা একই ওষুধের বিভিন্ন ব্র্যান্ডের বেশিরভাগ ওষুধের উৎপাদক হলো বিদেশি ওষুধ কোম্পানিগুলি। আসলে কেন্দ্রীয় সরকারের লাগাম ধরে আছে বহুজাতিক সংস্থাগুলি, তাই এদের স্বার্থহানি হয় এমন কোনো ব্যবস্থা গ্রহণে কেন্দ্রীয় সরকার গররাজি, অথচ তার মাসুল গুনতে হচ্ছে সাধারণ মানুষকে। অতএব জনসাধারণ দর্শক বৃন্দ, আপনারা ভালোভাবে বুঝতে পারছেন ওষুধের বাজারে বিভিন্ন রকম ফাঁক ফোকর রয়েছে, বিভিন্ন রকম ভাওতাবাজি রয়েছে। এইসব আপনারা ভালোভাবে লক্ষ্য নজর করবেন, তারপরে ওষুধ বাজারে ঘুরবেন, নানাভাবে বহুবার চিন্তা ভাবনা করে ওষুধ কিনবেন, তারপর ওষুধ খাবেন। এর বেশি আপনাদের কাছে আর বেশি কিছু বলার নেই। আপনারা আমার থেকে অনেক কিছু বেশি জানেন, পত্রপত্রিকা বেশি পড়েন, অনলাইন বেশি দেখেন। অতএব এখানে আমি রাখছি। আজ আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। ANANTA BISWA BARTA থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, R M P A Debra block committee. আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।